ওলামায়ে কেরাম ও অভিভাবকদের ব্যাপক উপস্থিতিতে সম্পূর্ণ হল রফিক চৌকিদার হাট জাহিরিয়া তালিমুদ্দিন কওমি মাদ্রাসা ও এতিমখানার ছবক অনুষ্ঠান। জুনায়েদ কামালের তথ্য ছবিতে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। নোয়াখালী সদর উপজেলার 20 নং আন্ডারচর ইউনিয়নের রফিক চৌকিদার হাট জাহিরিয়া তালিমুদ্দিন কওমি মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হল নতুন ছবক ও দোয়া অনুষ্ঠান। সোমবার সকাল 9টা থেকে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এ অনুষ্ঠান আরম্ভ হয়। অনুষ্ঠানের প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা আব্দুল করিমের সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রামগতি দারুল আরকাম কওমি মাদ্রাসার পরিচালক মাওলানা হেলাল উদ্দিন শরীফ। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মাইনুদ্দিন মাদানী, মাওলানা মুসলেউদ্দিন, মাওলানা লোকমান হুসাইন, মাওলানা মতিউর রহমান শাকের, মাওলানা বখতিয়ার উদ্দিন, মাওলানা মোস্তফা কামাল, মাওলানা মিজানুর রহমান, মাওলানা মামুনুর রশিদ, মাওলানা আব্দুর রহিম শরীফ, হাফেজ মাওলানা জাবের হুসাইন, ইসমাইল হোসেন চৌকিদার বাড়ি, মাস্টার আব্দুল বাশার হিরো সহ আরও অনেকেই। অনুষ্ঠানের প্রাক্কালে প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা আব্দুল করিম বলেন, একজন মানুষের জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্জন হচ্ছে আল কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া। সন্তানের প্রথম শিক্ষাটা যদি কোরআন দিয়ে হয়, তাহলে সে সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। মানুষ হতে হলে কোরআনের শিক্ষা লাগবে। কোরআন হাদিস ভিত্তিক পরিচালিত ব্যক্তি সফল। এ সময় বক্তারা মাদ্রাসার পড়ালেখার মান পর্যবেক্ষণ করে সন্তুষ্টি প্রকাশ করেন এবং অভিভাবক ও স্থানীয়রা সুখে দুঃখে মাদ্রাসার পাশে থাকবেন বলে আশ্বাস প্রদান করেন। অনুষ্ঠান শেষে মাওলানা হেলাল উদ্দিন শরীফের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আল্লাহ, জমিনদাতা নিয়া কমিটির লোকদের মধ্য থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে, সকলকে মাফ করিয়া দাও।
আমিন। News desk, Mihirul Miraj.